বর বেশে পলাশ এলো আর সব যেন বদলে গেল। বিয়ে প্রত্যেকটি মানুষের জীবনেই একটি আবেগপ্রবণ বিষয়, আর এই বিয়েকে ঘিরেই সকলের মনেই থাকে নানা রকমের স্বপ্ন, নানা ধরনের আশা, সে হোক ছেলে কিংবা মেয়ে। পলাশ সাহা এবং সুস্মিতা সাহাও এর ব্যতিক্রম নয়। বিয়েতে সুস্মিতা সাহার মা পলাশ সাহাকে কিভাবে বরণ করে নিয়েছিল সেসব বিষয়েরই কিছু ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর দেখতে হলে একদমই মিস করা যাবে না। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক মূল ঘটনা। দু হাজার তেইশ সালে পলাশ সাহা ও সুস্মিতা সাহা এই দম্পতির বিয়ে হয়। পলাশ সাহা নিজেই সুস্মিতা সাহাকে পছন্দ করেছিলেন। তিন মাসের এই পরিচয় পলাশ সাহা সিদ্ধান্ত নেন তিনি সুস্মিতা সাহাকেই বিয়ে করবেন। যদিও পলাশের মা আরতি সাহার সুস্মিতাকে তেমন একটা পছন্দ ছিল না, তবুও বেশ জাঁকজমক ও ধুমধামের সঙ্গেই তাদের বিয়েটা সম্পন্ন হয়। বিয়ের সমস্ত খরচ পলাশ সাহা নিজেই দিয়েছিলেন। বিয়ের দিন কনের মাকে বরকে বরণ করে নিতে হয়, এটাই হিন্দুদের বিয়ের একটি রীতির মধ্যে পড়ে। তাই তো বিয়ের দিন যখন পলাশ সাহা বর বেশে গাড়ি করে আসে, সেদিন সুস্মিতার মা এবং তার পরিবারের বাকি সদস্যরা পলাশকে বরণ করে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের মিষ্টি, পানি এবং শরবত প্রস্তুত করে রেখেছিল। পলাশ আসা মাত্রই সুস্মিতার মা বেশ হাসি মুখেই মিষ্টি খাইয়ে দেন তার মেয়ের জামাইকে। তাদের বিয়ের ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে তাদের সম্পর্কটা বেশ ভালো ছিল, সবাই ছিল বেশ হাসি খুশি। কিন্তু এই সুখ বেশি দিন তাদের ভাগ্যে স্থায়ী ছিল না। আর হঠাৎ করেই পলাশ সাহার একটি ভুল সিদ্ধান্তের কারণে তাদের জীবনে নেমে আসে শোকের ছায়া। অল্প বয়সেই সুস্মিতা সাহা বিয়ে করেছিলেন পলাশ সাহাকে। মাত্র ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ার পরই তার বিয়ে হয়ে গিয়েছিল, আর এমনটাই শোনা গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সুস্মিতার বাবার শরীরটা বেশ ভালো না। সুস্মিতা ঢাকায় তার মামা বাড়ি থেকে এখানেই লেখাপড়া করতেন। বিয়ের পর তার সব দায়িত্ব পলাশই নিয়েছিল, কিন্তু সেই সুখ বেশি দিন স্থায়ী হলো না। সুস্মিতা সাহা এখনও প্রায় পলাশের কথা ভেবে চোখের পানি ফেলেন, কিন্তু তিনি তার জীবনে সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা ভাবছেন। আমরাও চাই তিনি যেন এই শোক কাটিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।